হ্যাঁ, পাঁপড় ভেজে পাঁপড় খাওয়া শুরু করে দিয়েছে। বালের পাঁপড়, তেল গরম হয়নি আর দিয়ে দিচ্ছে পাঁপড়। এই দে, দে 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 দে, পাগল হচ্ছে।
খাবে?
তুমি খেয়ে যাও, তোমার এই বালের পাঁপড় তুমি খাও, তুমি খাও তোমার এই বালের পাঁপড়।
আমি তো খাবো, আমি ভাজছি, খাওয়ার জন্যই তো ভাজছি।
তেল গরম হয়নি আর দেখ না কেন পাঁপড় ধরে ছিঁড়ছে, দেখ এই দে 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 দে। এই দে।
কর্ম কর্ম কথা খেয়ে দেখো।
হ্যাঁ, কত সময় তো খায়নি।
হ্যাঁ
হ্যাঁ, হুম, কত সময় খায়নি জানো।
হেবি হেবি।
হুম হুম।
বাপের নাম ভুলে যাবে, খেয়ে দেখো।
হ্যাঁ, সেটা আমি বুঝতে পারছি।
আর ঠিক আছে, বাপের নাম বাদ দিলাম, বউয়ের নাম ভুলে যাবে।
হ্যাঁ, বউয়ের নাম ভুললে তাহলে তো দারুণ হয় শালা। হেবি, তাহলে আর একটা বিয়ে করা যাবে তো, দারুণ জিনিস।
কি বললে?
বউয়ের নাম ভুলে গেলে তাহলে আর একটা বিয়ে করতে হবে।
আটা বিয়ে করবে?
হ্যাঁ
ঠিক আছে, তুই করে নিয়ে আন, তারপর দেখছি।
হ্যাঁ, এক্সে ভালো দেবো, হবে না কেন, সব হবে,
এই নাম্বার হবে না, হবে না।
হবে হবে।
আমি বর্তমানে মরবো না, হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাগজে লিখে দিচ্ছি তুই মরে গেছিস, তাহলে আরেকটা বিয়ে করবো। কাগজে লিখে দিচ্ছি, কারণ তোকে এমনি ডাইরেক্ট মেরে ফেলে দিলে তো জেল খাটতে হবে।
অত সোজা না।
কাগজে লিখে দেবো তুই মরে গেছিস, ভালো হবে, ভালো হবে না?
আর তোকে কে বিয়ে করবে বল?
আমাকে বিয়ে করবে, অনেকে বিয়ে করবে।
ওখানে একটা ইনকাম নেই, কিচ্ছু নেই, কে বিয়ে করবে?
ইনকাম নেই, ইনকাম নেই?
ভ্যান চালাস। হুম,
আরে ভ্যানে প্রচুর টাকা ইনকাম আছে।
হ্যাঁ, ঘরের ছিলি।
এই কি ঘরের ছেড়ি, এ ভালো তো, টিনের ঘর অ্যালবেস্টার ভালো তো।
বিয়ে করবে বউ এমনি এমনি আসবে।
আরে নিয়ে নেবো, যৌতুক নেবো,
ফুটো পকেটে
যৌতুক নেবো, 10 লাখ টাকার যৌতুক নেবো।
ওকে দেবে বলে বসে আছে, যা।
আরে দেবে মানে
কচু দেবে, কচু।
প্রচুর দেবে, যৌতুক নেবো আমি,
আর কি সেন।
যৌতুক। এই করে করে তেলগুলো পোড়াচ্ছে আর কড়াটাকে নষ্ট করছে। শুধু পাঁপড় তো ভাজে না, না শুধু পাঁপড় এনে রেখে দিয়েছে।
তেলটা গরম হয়নি, প্রথমে ভুল করে দিয়ে ফেলেছি, তাই একটু তেলটা গরম হোক, তারপর ছাড়বো পাঁপড়গুলো।
তাহলে বুঝতে পারছি তুই রান্না করতে পারিস না, আরেকটা রান্নার লোক আনতে হবে আমার। আরেকজনকে বিয়ে আনো, সে রান্না করতে পারে।
মুরদ আছে, মুরদ আছে,
হ্যাঁ, তুই ঘরে কাজ করবি, ও বাইরের কাজ করবে, তো কী হয়েছে?
বলবো কি আর? হ্যাঁ হ্যাঁ, পয়সা দেওয়ার মুরদ নেই,
আরে পয়সা আমি থোড়ি না দেবো,
তা কি দেবে? টাকা?
রাত্রেবেলা সব মানুষের যেটা দেয় সেটা আমিও দেবো।
ঠিক আছে, তুই
হ্যাঁ, বোকাচোদা।
তোর ওই জন্য খাটতে আসবে। এই দেখ পাঁপড় দেখেছিস? সে কি বলতো,
বালের পাঁপড়, এটা বালের পাঁপড় দে।
চিংড়ি পাঁপড়, চিংড়ি মাছের পাঁপড়। এটা
এখানে কোথায় চিংড়ি মাছ আছে তুই দেখা, শুধু তো কালো জিরে দেখতে পাচ্ছিস।
এটা কি লেখা রয়েছে? এটা
ওর নামে চিংড়ি মাছ, ওর নামে চিংড়ি মাছ, ও চিংড়ি মাছের জাত ওটা, ওটা তো শুধু শুধু কালো জিরে দেখতে পাচ্ছি, চিংড়ি মাছ কোথায় আছে?
কি লেখা রয়েছে এটা? হ্যাঁ, এত সুন্দর কত সুন্দর লাগে না, কাঁচা খেয়ে নি।
দেখি দেখি দেখি, কাঁচা খা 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 রাকেশ খা, এ রাকেশ খা, খা রাকেশ খা।
দেখো পাপড়টা ভাজছি, দেখো কত সুন্দর, কি সুন্দর ফুললো।
দেখ কত সুন্দর ভাজলি, কি সুন্দর ফুললো। আর তেলগুলো মায়ের ভোগেও পাঠাচ্ছে, কি সুন্দর ফুললো। ছি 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 ছি,
খেলে খরচা হবে না তেল।
কীভাবে তেলটাকে নষ্ট করছে। ছি ননি ছি।
তোর জন্য পাপড়টা লাল হয়ে গেল রে, তোর সাথে বকতে বকতে।
হ্যাঁ তুই চুপ কর, রান্না বান্না করতে পারিস না এই জন্য বলছি এটা রান্নার লোক আনি, খুব ভালো হবে।
তাই এতদিন কি খাচ্ছিলি?
এতদিন আলু সেদ্ধ ভাত,
হ্যাঁ হ্যাঁ
এতদিন আলু সেদ্ধ ভাতই খাচ্ছিলাম, বিশ্বাস কর।
হ্যাঁ, এ তেল খুব জোর গরম হয়ে গেছে, লাল হয়ে যাচ্ছে।
তাহলে ভাব তুই আমার দোষ দিচ্ছিলিস, তাহলে তুই আমার নয় দোষ দিচ্ছিলিস, সেটা ভাব।
তোর সাথে বকতে বকতে তেলটা বেশি গরম হয়ে গেছে।
ভাব, রান্না বান্না করতে পারিস না, আর একটা বিয়ে করে আনি, সে রান্না বান্না করে দেবে, বুঝেছিস?
যা বকিস না, তুই আর বকিস না,
হ্যাঁ তুই আর বলিস না, তুই রান্না বান্না করতে পারিস না, নতুন একটা আনতে হবে, তুই সাইড হয়ে যা, ঠিক আছে?
হবো না,
তুই সাইড হয়ে যা, আর একটা বিয়ে করে আনবো, দুজনকে দুপাশে রাখবো, আমি মাঝখানে শুয়ে থাকবো, অসুবিধা কী আছে?
অত সোজা না। হুম হুম, চল এখান থেকে,
হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ
ঘুরে যাও। মা এখন তেলটা উল্টে যাচ্ছিলো কড়া শুধু,
সেটা তুই বুঝতিস, আমি থোড়ি না বুঝতাম।
তোর জন্য তো হলো।
তুই আমার সাথে বক বক করছিস কেন?
তুই ভেলতার কথা বলছিস কেন?
আমি ঠিকই কথা বলছি, আমি খারাপ কিছু বলি?
না তুমি খুব ভালো ছেলে তো, ওই জন্য।
আমি খারাপ কোনো কথাই বলি না, আমি ভালোই ছেলে, আমি ভালোই ছেলে, আমার নাম ডাক আছে পাড়ায় একটা, বুঝেছিস?
পচা ছেলে,
আমার এক ডাকে সবাই চেনে। এ তুই পাঁপড়টা ভাজ, ঠিক আছে?
তোকে দেবো না।
আমার দিতে হবে না, তুই খা রাকেশ, খেয়ে পায়খানা যা, হেগে হেগে পায়খানা ভর্তি কর, ঠিক আছে? টাটা।